ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম দীর্ঘদিন ধরেই বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে আলোচনায় এলেন তিনি। ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানিত ও আলোচিত ব্যক্তিত্ব হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়েছেন মোদী, যা ইতিমধ্যেই বেশ আলোচনার জন্ম দিয়েছে। রোববার এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে মোদী লিখেছেন, হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ সত্য ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণা যোগান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নরেন্দ্র মোদীর এমন মন্তব্যে অনেকেই একে আশ্চর্যজনক বলে মন্তব্য করেছেন, বিশেষ করে তার অতীত রাজনৈতিক অবস্থান ও মুসলিমদের নিয়ে আগের নানা মন্তব্যের পরিপ্রেক্ষিতে। ইতিহাসবিদদের মতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ কেবল ইসলামী ইতিহাসেরই নয়, বরং মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নৈতিক অধ্যায়। একষট্টি হিজরির দশই মুহাররম কারবালার প্রান্তরে উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পরিবার পরিজন সহ নির্মম হত্যার শিকার হন তিনি। কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত আপোষহীন থেকে সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রাখেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্ম উৎসর্গ আজও বৈশ্বিকভাবে মানবতা, প্রতিবাদ এবং নৈতিক দৃঢ়তার প্রতীক হিসেবে বিবেচিত হয়। শুধুমাত্র শিয়া মুসলিমদের জন্য নয়, বরং সুন্নি, অমুসলিম, এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ন্যায়পরায়ণ মানুষের জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন এক অনন্য অনুপ্রেরণা। বিশ্লেষকদের মতে মোদীর এই ধরনের মন্তব্য তার রাজনৈতিক কৌশলের অংশও হতে পারে। একদিকে ভারত জুড়ে মহরম পালনের আবহ, অন্যদিকে মুসলিম ভোটারদের দৃষ্টি আকর্ষণের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না পর্যবেক্ষকরা।
যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে পালিত হয় মহরম বা পবিত্র আশুরা। দিনটি উপলক্ষে দেশে দেশে আয়োজিত তাজিয়া মিছিলে যোগ দেন হাজারো মানুষ। কারবালার প্রান্তরের শোকাবহ ঘটনা স্মরণে পবিত্র আশুরা পালন করেন সমগ্র বিশ্বের মুসলিমরা। শিয়া মতবাদের অনুসারীদের মধ্যেই এই দিনটি পালনের চর্চা দেখা গেলেও সব মুসলিমদের কাছেই দিনটি গুরুত্বপূর্ণ। মুসলিম দেশগুলোতে নিজস্ব ঐতিহ্য অনুযায়ী গুরুত্বের সঙ্গে পালন করা হয় আশুরা। বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে পালন করা হয় এই দিন, তাই জানাবো আজ। ইরানে বিশেষভাবে পালিত হয় মহরম। আশুরার এই দিনে শোকের মিছিল, যেখানে কালো পোশাকে শোকাহত মানুষ অংশ নেয় এবং কারবালার ঘটনা স্মরণ করে নিজেকে আঘাত করেন তারা। এটি প্রতিরোধ ও বীরত্বের প্রতীক হিসেবেও বিবেচিত হয় ইরানে। ছয়শো আশি খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের কারবালার প্রান্তরে মুসলিমদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেন ও তার সঙ্গীরা ইয়াজিদের বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন। ইরানের তেহরানে মুসলিমরা সেই ঘটনার করেন রূপায়ণ।